বাচ্চা বেশি ডান দিকে নড়াচড়া করছে নাকি বাম দিকে নড়াচড়া করছে, নিচের দিকে বেশি থাকছে নাকি উপরের দিকে বেশি থাকছে, এই ধরনের জানার কিউরিয়াসিটি প্রায় প্রত্যেকের থাকে, বিশেষত যখন থেকে বাচ্চার নড়াচড়া অনুভূত হয়। এই সময় বিশেষত গর্ভের সন্তানটি ছেলে বা মেয়ে হলে কোন দিকে বেশি নড়াচড়া করে বা কোন পাশে বেশি থাকে, এই ধরনের বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকে। তো চলুন আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। বিশেষত গর্ভের সন্তানটি যদি মেয়ে সন্তান হয় কোন দিকে বেশি নড়াচড়া করে, কোন পাশে বেশি থাকে, কখন থেকে নড়াচড়া শুরু হয়, পুরোটাই আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করব। চলুন ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো একটা ছোট্ট প্রশ্ন রাখি, সেটা হলো আপনার ক্ষেত্রে বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করছে, ডান দিকে নাকি বাম দিকে? কমেন্ট বক্সে জানাবেন। এবারে বলি, সাধারণত গর্ভের মধ্যে বাচ্চার যে নড়াচড়া সেটা সাধারণত প্রত্যেকটা গর্ভবতী মায়ের ক্ষেত্রে প্রেগনেন্সির আঠেরো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে, মানে প্রেগনেন্সির চার থেকে পাঁচ নম্বর মাসে নড়াচড়াটা অনুভূত হয়ে থাকে। এক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে দেখা দিচ্ছে যে বাচ্চা খুব বেশি মানে খুব আগেই নড়াচড়া অনুভূত করতে পারছেন, আবার কেউ কেউ কিন্তু বলছেন যে এখনও পর্যন্ত নড়াচড়া বুঝতে পারছে না, প্রেগনেন্সির পাঁচ নম্বর মাস হয়ে গেছে অথচ নড়াচড়া এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। তো এটা কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে? সাধারণত যেটা বলা হয়ে থাকে যে গর্ভের সন্তানটি যদি মেয়ে সন্তান হয় সে কিন্তু আগে থেকেই নড়াচড়া শুরু করে দেয়, মানে প্রেগনেন্সির বিশেষত চার থেকে সাড়ে চার মাসেই প্রায় নড়াচড়া শুরু করে দেয়। কিন্তু গর্ভের সন্তানটি যদি ছেলে সন্তান হয় সে কিন্তু লেটে নড়াচড়া করে। কখন নড়াচড়া করে? মিনিমাম পাঁচ সাড়ে পাঁচ মাসে, এমনটা কিন্তু বলা হয়ে থাকে। তো এটা বিশেষত কেন হয়ে থাকে? আদৌ কি ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা আগে নড়াচড়া করে? দেখুন, বিশেষত প্রেগনেন্সিটি যাদের ক্ষেত্রে প্রথম প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে বাচ্চা নড়াচড়াটা বুঝতে একটু লেট হয়ে যায়। এর মানে এই নয় যে তাদের বাচ্চাটা নড়াচড়া করছে না। সাধারণত গর্ভের মধ্যে বাচ্চা নড়াচড়া প্রেগনেন্সি তিন মাস থেকে নড়াচড়া শুরু হয়ে যায়, তার আগে থেকেই শুরু হয়ে যায়। যখন থেকে বাচ্চার হার্টবিট আসে সেই সময় থেকে কিন্তু বাচ্চা নড়াচড়া আস্তে আস্তে করে করতে শুরু করে। কিন্তু এই সময় আপনার বাচ্চা যেহেতু অনেকটাই ছোট থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় আপনার বাচ্চা না হাত দিয়ে ঘুষি মারতে পারে আর না পা দিয়ে কিক করতে পারে। সেক্ষেত্রে এই সময় আপনার বাচ্চা নড়াচড়াটা আপনি বুঝতে পারছেন না। এই সময় বাচ্চার নড়াচড়া বোঝার জন্য আপনাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এই সময় বাচ্চা নড়াচড়া ঠিক কেমন হয়, বিশেষত যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটা প্রথম প্রেগনেন্সি রয়েছে তারা এটা কিন্তু বুঝতে পারেন না। তারা স্বাভাবিকভাবে অনেক সময় মনে করেন যে হয়তো পেটের মধ্যে কিছু একটা হয়তো গ্যাস হয়েছে, সেই কারণে হয়তো কিছু একটা হয়তো হলো, কিন্তু এই সময় বাচ্চা নড়াচড়া করে ঠিকই, কিন্তু অনুমান করা যায় না। এই সময় বাচ্চা নড়াচড়াটা আপনি যদি স্পষ্টভাবে লক্ষ্য করেন সেটা কিন্তু বোঝা যাবে ঠিক কেমন হয়ে থাকে নড়াচড়া। এই সময় বাচ্চাটি স্বাভাবিকভাবে একটা মাছ যেভাবে সাঁতার কেটে চলে গেল ঠিক ঠিক তেমনটা হবে। আবার অনেক সময় কিন্তু পেটের মধ্যে গ্যাস হলে বা জলের যে বুদবুদে ছাড়লে যেমন বুদবুদে ছাড়ে ঠিক সেই রকম কিন্তু একটা শিহরণ দিয়ে যাবে, কোনো একটা পাশে হয়তো বুদবুদে ছেড়ে গেল, এমনটা কিন্তু হতে পারে। এছাড়াও এই সময় আরেকটা জিনিস আপনি বুঝতে পারবেন, সেটা হলো যে কোনো এক পাশে যেন কিছু একটা হয়তো নড়ে উঠলো, কোনো একটা পাশে হয়তো নড়ে উঠলো, এমনটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এমনটা কিন্তু বুঝতে পারবেন এর কারণ এই সময় বাচ্চা ঘুষি লাথি মারতে পারে না, অনেকটাই ছোট থাকে। সেক্ষেত্রে এই সময় বাচ্চা যখন এ পাশ থেকে ও পাশে হবে সেটাই কিন্তু আপনি নড়াচড়া বুঝতে পারবেন। আর এটাই হলো বাচ্চার মুভমেন্ট। সেক্ষেত্রে এই সময় আপনার বাচ্চা নড়াচড়াটা ঠিক এইভাবেই আপনি বুঝতে পারবেন। সেক্ষেত্রে এই সময় বাচ্চা নড়াচড়াটা বুঝতে বিশেষত প্রথম প্রেগনেন্সি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে একটু লেট হয়ে থাকে। তাছাড়াও যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি সেকেন্ড প্রেগনেন্সি রয়েছে বা থার্ড প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে একটু আগেই হয়ে থাকে, কারণ তারা কিন্তু প্রথম প্রেগনেন্সিতে অলরেডি একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেক্ষেত্রে বুঝতে পারেন যে আদৌ বাচ্চাটা নড়ছে কি নড়ছে না। তো এটা একটা গেল। এবারে আরেকটা যেটা জিনিস বলা হয়ে থাকে সেটা হলো কোন দিকে বেশি নড়াচড়া করছে, ডান দিকে নাকি বাম দিকে। এক্ষেত্রে এটা ছেলে সন্তান বা মেয়ে সন্তান হলো। সাধারণত যেটা বলা হয়ে থাকে যে আপনার গর্ভের সন্তানটি যদি মেয়ে সন্তান হয় সেক্ষেত্রে সেই বাচ্চা নড়াচড়া আপনি কিন্তু ডান পাশে অনুভূত করতে পারবেন এবং বাচ্চার যে বাচ্চার যে উপস্থিতি মানে আপনার কিন্তু ডান পাশে ভীষণ ভারী অনুভূত হবে, ডান পাশের দিকে মনে হবে যে কিছু একটা হয়তো ভার হয়ে আছে। তো এই সময় কিন্তু এটা অনুভূত হতে পারে এবং আপনার ক্ষেত্রে এটা বেশিরভাগ সময় আপনার অনুভূত হবে। দেখুন বাচ্চা কিন্তু পেটে চারপাশেই থাকে, চারপাশেই নড়াচড়া করে, কিন্তু প্রেগনেন্সির কিছু কিছু সময় বিশেষত প্রেগনেন্সির সাত এবং আট নম্বর মাসে এই সময় বাচ্চার ওজন যথেষ্ট বৃদ্ধি হয়ে যায়, বাচ্চা প্রায় এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়ে যায়। তো এই সময় বাচ্চার যে মুভমেন্ট সেটা কিন্তু আপনি এই সময় লক্ষ্য করতে পারেন। এই সময় দেখা গেছে যে বাচ্চা কিন্তু কোনো এক পাশে বেশি পরিমাণে নড়াচড়া করছে। এক্ষেত্রে আপনার বাচ্চা যদি ডান পাশে বেশি থাকে এবং বাম পাশে বেশি নড়াচড়া করে, এক্ষেত্রে এটি কিন্তু স্বাভাবিকভাবে মেয়ে সন্তান হলো। আর ছেলে বাচ্চা কিন্তু স্বাভাবিকভাবে এর উল্টো হয়ে থাকে, ছেলে বাচ্চা ডান পাশে বেশি নড়াচড়া করে, বাম পাশে থাকে। এক্ষেত্রে আপনার গর্ভের সন্তানদের যদি মেয়ে সন্তান হয় স্বাভাবিকভাবে এই সময় ডান পাশ ফিরে ঘুমাতে কিন্তু বেশি ভালো লাগবে, ইচ্ছা করবে ডান পাশে একটু ঘুমোই, বেশ আরাম ফিল করছেন। যদিও বা প্রেগন্যান্সিতে বাম পাশ ফিরে ঘুমানোটা কিন্তু সবচেয়ে বেস্ট, কিন্তু কখনো কখনো আপনাকে ডান পাশ ফিরে ঘুমাতে বেশি ভালো লাগবে, কারণ বাচ্চা বেশি ডান পাশে থাকে। তাছাড়াও আপনার যে বাচ্চার নড়াচড়াটা ঠিক কেমন হচ্ছে, দেখুন প্রেগনেন্সিতে বাচ্চার নড়াচড়াটা দেখে অনেক সময় অনুমান করা যায় যে বাচ্চা ছেলে নাকি মেয়ে। দেখুন আপনার পেটের মধ্যে যদি বাচ্চার যে নড়াচড়াটা সেটা যদি খুব জোরে অনুভূত হয়ে থাকে, বিশেষত প্রেগনেন্সির আট নম্বর মাসে এই সময় বাচ্চার নড়াচড়াটা খুব জোরে অনুভূত হচ্ছে, খুব জোরে কিক করছে, খুব জোরে ঘুষি মারছে, তাহলে কিন্তু এটা ছেলে সন্তান। আর যদি বাচ্চার নড়াচড়াটা খুব বেশি অনুভূত হচ্ছে কিন্তু খুব জোরে কিক করছে না, খুব বেশি ঘুষি মারছে না, শুধু নড়াচড়া করছে, এ পাশ থেকে ও পাশে করছে, এ পাশ থেকে ও পাশে করছে, সেক্ষেত্রে এটা কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে বলা হয়ে থাকে মেয়ে সন্তান খুব বেশি নড়াচড়া করে আর কিক কম করে, ঘুষি কম মারে, কিন্তু ছেলে সন্তান কিক বেশি করে, ঘুষি বেশি মারে, কিন্তু আর নড়াচড়া কম করে। তো এটা একটা লক্ষণ কিন্তু বলা হয়ে থাকে, যেটা কিন্তু আমার ক্ষেত্রে মিলে গেছিলো, তো এটা কিন্তু শেয়ার করলাম। তবে বিশেষত বলে রাখি, দেখুন প্রেগনেন্সিতে বাচ্চার যে নড়াচড়াটা বিশেষত প্রেগনেন্সি মায়ের পজিশনের উপর নির্ভর করে এবং আপনার প্লাসেন্টা পজিশনের উপর নির্ভর করে। আপনি যেভাবে করে ঘুমাবেন, যেভাবে করে বসবেন, উঠবেন, ঠিক সেই পজিশনে কিন্তু বাচ্চা অটোমেটিকলি পজিশন চেঞ্জ করে নেয়, মানে যেদিকে তার কমফর্ট ফিল হয় সেদিকে কিন্তু পজিশন চেঞ্জ করে নেয়। এক্ষেত্রে আপনি যদি বাম পাশ ফিরে বেশি কাত হয়ে থাকেন, সেক্ষেত্রে বাচ্চা স্বাভাবিকভাবে এখানে কষ্ট হবে তার, সেক্ষেত্রে সে কিন্তু ডান পাশে চলে যাবে। এবারে আপনি কোনো সময় হয়তো ডান পাশে বেশি পরিমাণে প্রেশার দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি সে কিন্তু বাম পাশে চলে যাবে। তো এভাবে কিন্তু গর্ভবতী মায়ের পজিশন চেঞ্জের জন্য কিন্তু অনেক সময় বাচ্চার যে মুভমেন্ট সেটা কিন্তু চেঞ্জ হয়ে থাকে। আবার কিন্তু প্লাসেন্টা পজিশন, বিশেষত যাদের ক্ষেত্রে প্লাসেন্টাটা অ্যান্টেরিয়র পজিশন রয়েছে তাদের ক্ষেত্রে বাচ্চার নড়াচড়া একটু কম অনুভূত হবে। আর যাদের ক্ষেত্রে প্লাসেন্টাটা পোস্টেরিয়র পজিশন রয়েছে, মানে মেরুদণ্ডর দিকে রয়েছে, অ্যান্টেরিয়র পজিশন মানে পেটের সামনের দিকে, মানে আপনার প্লাসেন্টাটা থাকবে আপনার জরায়ুর সামনের দিকে, এক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা যখন নড়াচড়া করছে সেক্ষেত্রে প্লাসেন্টার উপর পড়ছে, এক্ষেত্রে কিন্তু আপনি বাচ্চা নড়াচড়াটা একটু কম বুঝতে পারবেন। আবার যাদের ক্ষেত্রে পোস্টেরিয়র পজিশন প্লাসেন্টা রয়েছে, মানে পিছন দিকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নড়াচড়াটা খুবই স্পষ্টভাবে বোঝা যায়। তো এটাও কিন্তু ফ্যাক্টর করে। তবে বিশেষত আপনার বাচ্চা নড়াচড়াটা আপনিই ভালোভাবে বুঝতে পারবেন, বাচ্চা ঠিক বেশি নড়াচড়া করছে না বেশি নাকি বেশি কিক করছে। তো এটি লক্ষ্য করুন, যদি বেশি কিক করে তাহলে কিন্তু ছেলে সন্তান হতে চলেছে, আর যদি বেশি নড়াচড়া করে, খুব বেশি নড়াচড়া করছে, কিক কম করছে, ঘুষি কম মারছে, তাহলে কিন্তু এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো আশা করি আজকে ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝাতে পারলাম। তাছাড়াও আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।